এই রাজু, এই আমি যে তোরে টাকাগুলো তুলতে বলছিলাম, তুই কি টাকাগুলো তুলছিলি? উত্তর পাড়া কদ্দুসের কাছে টাকা পামু, আর দক্ষিণ পাড়া ওই যে মফিজ আছে না, মফিজ, এই মফিজের কাছে 10,000 টাকা পামু, কিন্তু টাকা দেওয়ার তো কোনো নাম গন্ধই নাই। সুদের উপরে টাকাগুলো নিয়ে গেছে, 6 মাস হয়ে গেছে টাকাগুলো দেয় না। টাকাগুলো তুই নিয়ে আয়, নিয়ে আয়। এই টাকাগুলো দিলে আমি এই টাকা দিয়ে কুরবানি দিমু, কুরবানি। গরু কুরবানি দেওয়া লাগবো, গরু কুরবানি। এইবার যদি কুরবানি না দিতে পারি তাহলে জনগণ মনে করবে আমি কুরবানি দেই না, সুদের টাকা দিয়ে কুরবানি দিমু। যা তুই তাড়াতাড়ি টাকাগুলো নিয়ে আয়। এই দান কি তো তোরে দিয়ে ঠিকঠাক মতো কোনো কাজই হইতাছে না। তোরে সুদের টাকাগুলো তুলতে দিছি, এই টাকাগুলোও তুই তো ঠিকঠাক মতো তুলতে পারতাছস না। তোরে দিয়ে আমি কি করবো? এই যে তোরে যে আমি বেতন গুলা দেই, এই বেতন দেওয়াও তো আমার লস হইতাছে। তুই যদি ঠিকঠাক মতো সুদের টাকাগুলোও তুলতি তাইলেও তো হইতো। আর তোরে তো আমি রাখছি তো সুদের টাকাগুলো তোলার জন্যে। তাড়াতাড়ি যা, তুই এখনই সুদের টাকাগুলো তুলে নিয়ে আয়।
নেতা, একটা কথা বলি, কিছু মনে করবেন না, সুদের টাকা দিয়া কি কুরবানি হয়?
এই স্যারা, এই তোরে আমি যেটা কইছি সেটা কর। তুই এত বেশি বুঝস কে? সুদের টাকা দিয়ে কুরবানি হয় না না হয় সেটা তো আমিই বুঝবো। তোর এত পাকনামি করা লাগবো না। তোরে কাঁঠাল খাইতে দিছি, তুই কাঁঠাল খাবি। কাঁঠালের বিচি কয়টা কই গেল সেটা দেখার বিষয় তোর না, সেটা দেখার বিষয় আমার। সুদের টাকা দিয়ে কুরবানি দিমু তো আমি বলছি, সুদের টাকা দিয়ে কুরবানি দিমু। আর শোন, ওই যে মধুপুর নগরের রফিক, ওর কাছে টাকা পামু 50,000 টাকা। আসল হচ্ছে 20,000 টাকা আর লাভের হচ্ছে 30,000 টাকা। গত বছরে অবশ্য দিছিল 20,000 টাকা, বাদ বাকি আরো 50,000 টাকা পামু। তাড়াতাড়ি গিয়ে নিয়ে আয়। আমার আবার সুদের টাকা যদি আমি না পাই তাহলে কিন্তু আমার মাথা গরম হয়ে যায়। আর শুন, টাকাগুলো নিয়ে সরাসরি আমার কাছে চলে আসবি, না হইলে কিন্তু তোর খবর আছে। আর দক্ষিণ পাড়া যে চেঙ্গুর কাছে টাকার জন্য যাইতে বলছিলাম, সুদের টাকা তো অনেক দিন ধরে দেয় না, টাকাগুলো কি তুই আনছিলি?
নেতা, উত্তরপাড়া যাওয়ার তো আমার মনেই ছিল না। পশ্চিম পাড়া আর দক্ষিণ পাড়া কালেকশন করতে করতে দেরি হয়ে গেছিল। সুদের টাকা তো নেতা কেউ দিতে চায় না, যার কারণে দেরি হয়ে গেছিল, এই কারণে আর উত্তরপাড়া যাই নাই। তাহলে আমি মধুপুর নগরে রফিকের কাছ থেকে টাকাটা নিয়ে আসি, তারপরে না হয় উত্তরপাড়া যামুনি নেতা।
এই দান কি তো তোরে দিয়ে আমি ঠিকঠাক মতো কোনো কাজই করাইতে পারতাছি না। যদি বলি ডাইনে যাইতে, তুই যায় বৈশা থাকস বামে। আর শোন, এই যে মধুপুর নগরের রফিকের কাছ থেকে টাকাটা নিয়া উত্তর পাড়ার কদ্দুসের কাছ থেকে যায় টাকাটা নিয়ে আসবি। আর টাকাগুলো নিয়ে আসে তাড়াতাড়ি, না হইলে তো মনে কর যে কুরবানি তো চলে আসতেছে, গরু তো কিনা লাগবো। সবচেয়ে বড় গরুটাই কিন্তু আমরা কিনবো।
কুরবানির তো আর বেশি দিন নাই, আছেই মাত্র 10-12 দিন। টাকাগুলো কালেকশন করে তাড়াতাড়ি নিয়ে আয়। সামনের আট থেকে আমরা সবচেয়ে বড় দেখে একটা গরু কিনবো। আমি যদি বড় গরু কুরবানি না দেই তাহলে তো আমার নাম ডাক থাকবো না রে, বুঝছস না ব্যাপারটা?
নেতা, এইবার আমারেও কিছু টাকা দিয়েন, যদি টাকা না দেন তাহলে তো আমিও কুরবানি দিতে পারবো না। আর বউ আমারে বইলা দিছে, এইবার যদি আমি কুরবানি না দিতে পারি তাহলে আমারে বাড়িতে উঠতে দেব না।
আরে পাগলা, তুই এত টেনশন করস কে? নেতাই কুরবানি দিতেছে আর তুই আমার চামচা, তোর আবার কুরবানি দেওয়া লাগবো কে? আমি তোরে গরুর দড়ি ধরতে দিমুনি, ঠ্যাংও ধরতে দিমু, টেনশন করিস না তুই। আর শোন, গরু জব করলে তো তোর মনে কর গোস্ত তোর আমি দিমুই, 2 কেজি গোস্ত তোরে দিয়ে দিলাম। আর তোর বউরে হুদ্দা ঈদের দিন আমার বাড়িতে চলে আসবি, দাওয়াত তো আমি দিমুই। আমি কুরবানি দিলে কি আর তোর কুরবানি দেওয়া লাগবো? আরে পাগলা, নেতাই যদি কুরবানি দেয় তোর কি আর গরু কুরবানি দেওয়া লাগবো? এবার যা তাড়াতাড়ি গিয়া টাকাগুলো তাড়াতাড়ি নিয়ে আয়, সুদের টাকা না আসলে তোমার মাথা নষ্ট হয়ে যায় রে। যা যা।
ও নেতা, আমার যে কি পরিমাণ ভালো লাগতাছে, আপনার বাড়ির কুরবানি গরুর গোস্ত খামো আমি। তাহলে তো এইবার আমার কুরবানি দেওয়া লাগলো না, আমার কুরবানি দেওয়া ক্যান্সেল। আর নেতা, 2 কেজি মাংস দিলে কিন্তু আমার হবে না, মিনিমাম আমার 10 কেজি মাংস দেওয়া লাগবে নেতা।
আরে তুই কোনো টেনশন করিস না, তোরে গোস্ত বাড়ায় দিমুনি, তুই আগে সুদের টাকাগুলো তুলে নিয়ে আয়। সুদের টাকা না হইলে গরুই তো কিনতে পারবো না। আগে যা, তুই টাকাগুলো তুলে নিয়ে আয়, যা যা। আর শোন, কেউ যদি টাকা না দিতে চায় তাহলে ধইরা আমার কাছে নিয়ে আসবি, তাও টাকা ছাড়া আসবি না।
নেতা, আপনি কোনো টেনশন করবেন না, সুদের টাকা কিভাবে তুলতে হয় সেটা আমার খুব ভালোভাবেই জানা আছে। তাইলে আমি গেলাম।
সুদের টাকা দিতে দিতে আমার জীবন শেষ হয়ে গেল, এখন পর্যন্ত সুদের টাকা শেষ হইল না। এখনো সুদে আসলে 50,000 টাকা পাবে নেতা। এত টাকা আমি কই থেকে দিমু? জমি জমাও নাই যে বিক্রি কইরা সুদের টাকা দিয়ে দিমু, সুদ হয়ে যাবো, তাও তো নাই। একটা গরু আছে, গরুটা বিক্রি করলেও সুদের টাকা শেষ হবো না। আবার তো মেয়ের জামাইরে মেয়েরে কাপড় চোপড় কিনা দেওয়া লাগবো, ঈদও চলে আসছে। এখন যে কি করি, বাড়ি ঘরেও ঠিকঠাক মতো থাকতে পারতাছি না। কোন সুম যে সুদের টাকার জন্য নেতা লোক পাঠাইবো।
আরে রফিক চাচা, আমি আপনারে 2 ঘন্টা ধরে খুঁজতাছি, আপনার বাড়িতে গেছিলাম, আপনার তো বাড়িতেও পাইলাম না, আর আপনি এখানে বসে আছেন না।
তা বাবা, তুমি আমারে খুঁজতাছো কে? আমি তো গত মাসে লাভের টাকা দিয়েছি।
আরে চাচা, আপনি বংশঙ্গালাপ বাদ দেন, আপনি তো আরো 2 মাস আগে লাভের টাকা দিয়েছেন, তারপরে যে 2 মাস গেছে আসল এবং লাভের টাকা মিলে আপনার কাছে 50,000 টাকা পাওয়া যায়। তাড়াতাড়ি টাকাগুলো দেন। আর এমনিতেই নেতা আমার উপরে খুব রাইগা আছে, উত্তরপাড়া কদ্দুস মিয়ার কাছে টাকার জন্য যাইতে বলছিল, এমনিতেই আমি যাই নাই। তাড়াতাড়ি টাকা দেন, তাড়াতাড়ি টাকা দেন, আমি যাইয়া নেতারে টাকা দিমু, আমি এত কিছু জানি না চাচা।
শোনো বাবা, আমার কাছে তো এখন কোনো টাকা নাই, তাই আমি তোমাদের টাকাটা এখন দিতে পারতাছি না। আমি তোমাদের টাকাটা কয়েকটা দিন পরে দিমু। আমি আমার একটা গরু আছে, গরুটা বিক্রি করে তোমাদের সুদে আসলে যা হইছে সব টাকা একবারে দিয়া দিমু। নেতারে আমার কই কথাগুলা বইলো।
আমি এত কিছু বুঝি না, আপনি লাভের টাকা দেন, আর তা না হলে আমার সাথে চলেন, নেতার সাথে কথা বলবেন আপনি।
আমারে বাবা নেতার কাছে নিয়ে যায়ও না, নেতার কাছে নিয়ে গেলে আমার যে মাইরটা মারবো এই মাইর আমার সহ্য হইব না। তোমরা কয়েকটা দিন সহ্য করো, আমি গরুটা বিক্রি করে টাকাটা দিয়ে দিমু।
চাচা, আমি আপনার সাথে এত জ্ঞান জ্ঞান করতে পারবো না, আর আপনার এত কিচ্ছা কাহিনী শোনারও সময় নাই। আপনার কাছে আমরা 50,000 টাকা পাবো সুদে আসলে, টাকার বিনিময়ে আপনার গরু নিয়ে গেলাম।
বাবা রে, এত বড় সর্বনাশটা তুমি আমার কইরো না, নিয়ে যাইও না গরুটা, নিয়ে যাইও না। সুদের টাকা দিতে পারলাম না বইলা আমার শেষ সম্বল একটা গরু ছিল, সেই গরুটাও আজকে নিয়ে গেল। আমি যে এখন কি করব কোনো কিছুই বুঝতে পারতাছি না। আল্লাহ, তুমি আমাকে একটু রহম করো।